নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, SSC GD যারা মানে পরীক্ষা দিয়েছো, তো কুড়ি তারিখে, একুশ তারিখে, বাইশ তারিখে কোন কোন টপিক থেকে সবথেকে বেশি কোশ্চেন এসেছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর যাদের মানে পরে পরীক্ষা আছে, মানে তেইশ তারিখ বাইশ তেইশ তারিখের পরে যাদের পরীক্ষা আছে, তাদের জন্য একটু হলেও হয়তো হেল্পফুল হবে, তো সেই জন্যই আমাদের ভিডিওটা করা। তো আর তাছাড়া আমার ভাই বোনরা অনেকজনই বলেছো যে দিদি কী কী কোশ্চেন আসবে, তুমি কোন কোন টপিক থেকে আসবে, তুমি আমাদের একটু বলে দিও। তো আমার কুড়ি তারিখে এক্সাম ছিল, কিন্তু আমি দিতে যাইনি, তো তাই জন্য আমি বলতে পারিনি কুড়ি তারিখেরটা। তো একুশ তারিখ বাইশ তারিখেরটা তোমাদেরকে আমি বলছি। তো আমার আমার একটা বন্ধু, তো সে গেছিলো একুশ তারিখে, আরেকটা তার সাথে তোমাদেরই মানে একজন একটা ভাই, তো ও ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে তোমার মানে কি কি কোশ্চেন এসেছে, তো ও কিছু বলেছে, তার সাথে ওই বন্ধুটাও বলেছে। আর আজকে বাইশ তারিখ, তো আজকে বাইশ তারিখ একটা বন্ধুর ছিল, তো সে গেছিলো, তো সেও বলেছে যে কিছু কোশ্চেন তো কোন কোন টপিকগুলো থেকে বেশি এসেছে, তো চলো শেয়ার করি। তো বন্ধুরা, সবার ফার্স্টে তোমাদের জিকেগুলো বলি। তো জিকেতে সব থেকে বেশি এসেছে পলিটিক্স থেকে, তারপরে তোমাদের কাপ মানে ওয়ার্ল্ড কাপ থেকে সব থেকে বেশি, যেরকম মানে সন্তোষ ট্রফি, তারপরে তোমাদের আর দিলীপ ট্রফি, তো এই এই এইগুলো এসেছে। তো যে বন্ধুটা বলেছে ও ওর হচ্ছে দিলীপ ট্রফি এসেছিলো, আর একটা বন্ধুর এস আর একটা বন্ধুর তার সন্তোষ ট্রফি এরকম একটা এসেছে। তাছাড়া আরও বলেছিল মানে ট্রফি থেকে ওর দুটো কোশ্চেন, মানে একটা শিফটে ওর দুটো কোশ্চেন ট্রফি থেকে এসেছিলো। তারপরে আরও একজন বলেছে হ্যাঁ ওয়ার্ল্ড কাপ থেকে এসেছে, তো তারও হয়তো এসেছে। তাছাড়া আর যেটা তোমাদের পলিটিক্যাল সায়েন্স, তো পলিটিক্যাল সায়েন্স কী বলতো, যে আমাদের সংবিধানের যে শাখা, যে ধারা, তো কোন ধারায় কি কি বলা আছে, তো সেই সম্পর্কে এসেছে। তো ওই ধারাগুলো থেকে দুটো করে কোশ্চেন, মানে যে কোনো একটা শিফটে দুটো করে কোশ্চেন এসেছে। তো আমাকে একজন বলেছে যে এখান থেকে দুটো মানে ওই ধারাগুলোর থেকে বেশি সব থেকে বেশি কোশ্চেন আসছে এই তিন দিনে, তো এগুলো এসেছে। তাছাড়া তোমাদের সায়েন্স থেকে এসেছে, তো সায়েন্স থেকে দুটো তিনটে এসেছে। দেখো সায়েন্স থেকে বলতে তোমাদের যে এখন চলছে, মানে যে রিসেন্ট যেগুলো চলছে, মানে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টের থেকেও মানে সায়েন্স, মানে সায়েন্সের কারেন্ট অ্যাফেয়ার্স এরকম এসছে অনেক। কিন্তু যেই কদিনে পরীক্ষা দিয়েছে সবাই বেশিরভাগজন বলেছে যে মানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে খুব কম এসেছে, মানে হয়তো কারো কারো শিফটে আসেইনি, কারো কারো শিফটে একটা এসেছে, দুটো, মানে অতটা বেশি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে দেয়নি কোশ্চেন। আর তোমাদের হিস্ট্রি থেকে, তো হিস্ট্রি থেকে একজন বলেছে যে আমার দুটো কোশ্চেন এসেছে হিস্ট্রি থেকে, একজন বলেছে আমার তিনটে কোশ্চেন এসেছে। তো হিস্ট্রিটা একটু পড়ে যেও, তো এরকম বলেছে। আর তার সাথে মানে ভারতে কিংবা বিশ্বে প্রথম ব্যক্তি, তো এখান থেকে এসেছে। দেখো সংবিধানের কোশ্চেনটা ছিল সংবিধান সভার সভাপতি, হয়তো প্রথম প্রথম সভাপতি, তো এটা এসেছিল। তাছাড়া আরও তোমাদের যেসব উৎসব, তো একটা একটা কোশ্চেন যেটা হচ্ছে লাবণী কোথাকার উৎসব, মানে কোন রাজ্যের উৎসব, এটা এসেছিলো এই কোশ্চেনটা। তো উৎসব থেকে বেশিরভাগ আসছে বলছে, নৃত্য থেকে, উৎসব থেকে। তার সাথে তোমাদের মানে বাদ্যযন্ত্র একজন বলেছে, মানে তিনজনের মধ্যে একজন বলেছে যে আমি বাদ্যযন্ত্র থেকে পেয়েছি, তো হয়তো বা আসতেও পারে, নাও তোমাদের ঠিক নেই, কিন্তু বাদ্যযন্ত্র থেকে একটা মতো পেয়েছে মনে হয় সানাই, যতটা হবে বলছিল যে সানাই বাদকের নাম এসছে। এবার সব তো তাদের মনে থাকে না, যেই কটা থাকে তো সেই কটাই আমি তোমাদেরকে বলছি। আর সব সবাই মানে সববার যে কটা বলেছে তো সেইগুলোই নিয়েই তোমাদেরকে বলছি, এখানে থেকে এসেছিলো। আর সায়েন্স থেকে তো বল না সায়েন্স থেকে তো বলেছি। তা তারপরে তোমাদের জিওগ্রাফি, তো জিওগ্রাফি থেকে এসেছে যেরকম তোমাদের মানে নৃত্য তো আছেই, তার সাথে তোমাদের যে বাঁধ, তো বাঁধ থেকে একজন বলেছে যে আমার একটা এসেছে বাঁধ থেকে, তো এর বেশি কিছু বলেনি, তো এগুলোই। আর আর যেটা তোমাদের দু হাজার এগারো সালের জনগণনা, তো ওই জনগণনা থেকে কোশ্চেন এসেছে, যেটা হচ্ছে তোমাদের শিক্ষার হার সবথেকে কম কোন রাজ্যের, তো এটা এসেছে, একজন বলেছে। তো আচ্ছা, তাছাড়াও এরকমই এসেছে। তারপরে তোমাদের রিজনিং বলছি, তো রিজনিং দেখো সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে এসেছে, একটা কি দুটো হবে, হয়তো দুটো হয়তো এসেছে। আর সব থেকে বেশি কোথা থেকে এসেছে জানো? মানে মিরর ইমেজ থেকে। মিরর ইমেজ থেকে দেখো অন্যান্য শিফটে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম একটা এসেছিলো, কিন্তু ওরা ওরা বলেছে আমার মিরর ইমেজ থেকে দুটো এসেছে। তারপরে তোমাদের ডাইরেকশন থেকে এসেছে, এসেছে সবাই বলেছে ব্লাড রিলেশন থেকে এসেছে। তারপরে ব্লাড রিলেশন কোনগুলো এসেছে বলো তো, যে এরকম আছে যে একজনের কে দেখিয়ে মানে ফটো দেখিয়ে বলেছে এ আমার এই হয়, এরকম ওরকম না, এরকম এসেছে যে এ বি এর ভাই, সি ডি এর বাবা, এরকম টাইপের এসেছে, তো বলেছে একজন। তার সাথে তোমাদের বিবৃতি সিদ্ধান্ত থেকে একটা এসেছে। তারপরে তোমার নাম্বার সিরিজ, অ্যালফাবেটিক্যাল সিরিজ এখান থেকে এসেছে। তারপরে এখান থেকে সব থেকে বেশি এসেছে। আর তোমাদের ম্যাথামেটিক্যাল অপারেশন থেকে এসেছে রিজনিংয়ে। আর এই কটার থেকে সব থেকে বেশি আসতে যাচ্ছে। আর একটা যেটা হচ্ছে তোমাদের মানে ফটোর মধ্যে একটা চিহ্ন থাকবে, যেটা একটা মানে একটা ওই উত্তরের মধ্যে একটা যে কোনো কিছুতে বক্সে লোকানো থাকবে, তো সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। সেরকম একটা কোশ্চেন এসেছে বলেছে, তো সেখান থেকে একটাই এসেছে। আর সব থেকে গন্ডগোল যেটা হচ্ছে নাম্বার সিরিজ। তো যারাই মানে যে বলেছে আমাকে, সে বলেছে নাম্বার সিরিজটা এতটাই কঠিন এসেছিলো যে আমি পারিনি, মানে ওইটা একমাত্র পারিনি। তো তারা বলেছে যে রিজনিং থেকে আমি আঠেরোটা কি সতেরোটা এরকম করে কোশ্চেন করে এসেছি। তো তারপরে তোমাদের আর কি কি থেকে এসেছে, তো এগুলোর থেকেই সব থেকে বেশি এসেছে বলেছে, আর আপাতত মনে পড়ছে না, তো এগুলোই বলেছে। তো তারপরে তোমাদের ম্যাথ থেকে বলছি, দেখো ম্যাথ থেকে সবার ফার্স্টে যেটা হচ্ছে time and distance, time time and work, এখান থেকে তোমাদের বেশি মানে দুটো করে কোশ্চেন এসেছে, দু মানে দুটো চ্যাপ্টার থেকেই দুটো করে, তো কারো কারো শিফটে একটা না হলে দুটো এরকম এসেছেই। তারপরে তোমাদের সরলীকরণ থেকে যে ভাইটার কথা বলছি, তো তোমাদের ভিডিও দেখে মানে ও ওই ভাইটা বলেছে যে ওর সরলীকরণ থেকে নাকি চারটে এসেছিলো, তো তোমরা কেয়ারফুল থেকো। তো তারপরে যেটা অনুপাত সমানুপাত থেকে একটা এসেছে একজন বলেছে। তারপরে আপাতত এখান থেকেই। আর তোমাদের নৌকাস্রোত থেকে একটা এসেছে বলেছে। আর শতকরা থেকে এখন অবধি খবর পাইনি, তো শতকরা থেকে বলিনি। নাম্বার সিস্টেম থেকে একজন বলেছে যে দুটো কোশ্চেন এসেছে আমার নাম্বার সিস্টেম থেকে। আর তাছাড়া গসাগু লসাগু থেকে বলেছে একটা এসেছে। তো এরকম মানে প্রতিটা শিফটে একটা এরকম করে এসেছে বলেছে। তো ম্যাথে এই কটাই শুনেছি আমি, তো এই কটাই তোমাদেরকে বললাম। তারপরে তোমাদের হিন্দি, দেখো হিন্দি সব থেকে বেশি কোথার থেকে এসেছে জানো? সব থেকে বেশি এসেছে পর্যায়বাচী থেকে। তো পর্যায়বাচীটা একটু ভালো করে পড়ে নিও। তারপরে তোমাদের বিলম শব্দ, বিলম শব্দ থেকেও এসেছে বলেছে একটা কি দুটো, দুটো তো অবশ্যই এসেছে। তারপরে তোমাদের মুহাবরে আর একটা কথা যেটা হচ্ছে কি বলতো, মানে রিক্ত স্থান কি পূর্তি যেটা আছে না, তো মুহাবরের থেকেও কিছু রিক্ত স্থান কি পূর্তির মধ্যে দিয়েছে। তো মুহাবরে থেকে তোমাদের দুটো তিনটে কোশ্চেন দিয়েছে, মানে ওই যেটা বললাম মানে রিক্ত স্থান কি পূর্তি ও ওটা দিয়েছে, মানে শূন্যস্থান পূরণ যেটা বলে, তো ও মুহাবরের থেকেও দিয়েছে। লোকোক্তিয়া যেটা আছে সেখান থেকেও মানে শূন্যস্থান পূরণ দিয়েছে, বলছে এটা মানে নতুন, এরকম আগে হয়তো কোনোদিন দেখেনি। ও আমাকে এসে বললো যে আগে এইটা দিয়ে দিত, মানে বলতো এই মানেটা কি এটা বলতো, তো কিন্তু এবার রিক্ত স্থানের স্থানকে পূর্তির মধ্যেও এটা দিয়েছে। তো কেয়ারফুল থাকবে এগুলো সম্পর্কে। আর তাছাড়া তোমাদের সমাজ থেকে একটা দিয়েছে, সন্ধি থেকে এখনও খবর পাইনি। তো সমাজ থেকে একটাই পেয়েছে ও একটা শিফটে, তো সেটা আর কেউ বলেনি, তিনজনের মধ্যে একজন বলেছে।
তারপরে তোমাদের পর্যায়বাচী, বিলম আর মুহাবরে লোকোক্তি, এই চারটে সবাই বলেছে, সবাই বলেছে যে এখান থেকে কোশ্চেন দুটো করে কোশ্চেন অবশ্যই এসেছে। তো তারপরে যেটা তোমাদের আর যেটা হচ্ছে সেই রিক্ত স্থানকে পূর্তি, মানে পাঁচটা আছে যেটা বলেছিলাম তোমাদের গদ্যাংশ পড়ো বেশি করে, তো গদ্যাংশ থেকে পাঁচটাই এসেছে। তো এইটা সব থেকে বেশি তোমাদেরকে আমি অনেকদিন আগেই বলেছিলাম যে গদ্যাংশটা একটু ভালো করে পড়ো, ওখান থেকে পাঁচটা কোশ্চেন তোমরা রিক্ত স্থানকে পূর্তির মধ্যে দেয়, তো ওখান থেকে অবশ্যই দেয়। আবার তোমরা যারা হিন্দি ভালো জানো, মানে ভালো পড়তে পারো, তাদের তাদের বেশি মানে গদ্যাংশ না পড়লেও পেরে যায়, কারণ ওই ওখানে কিছুটা একটু বুদ্ধি খাটালেই পারা যায়। এবার যারা বেশি হিন্দিটা একটু কমা তাদেরকে একটু একটুখানি সমস্যা হয়, তাই জন্য আমি তোমাদের আগেই বলেছিলাম গদ্যাংশ একটু বেশি করে ভালো করে পড়ো। তো আপাতত এইগুলোই। তো তারপরে তোমাদের আর যা যা জানতে পারবো তো তোমাদের আমি প্রত্যেক দিনই দিতে থাকবো ভিডিওগুলো। তো আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রিপারেশন নিয়ে যাও, ভালো করে এক্সাম দাও, তোমার বেস্টটা দিয়ে এসো, এটাই। তো আজকের মতো বাই।